সবর করতে হয়, ধৈর্য ধরতে হয়। আচ্ছা, ও আপনার কি লাই কি হয়?
ও আমার নাতিন।
আপনার মুখটা একটু খুলবেন? আপনার কি হয়?
আমার নাতিন।
আর ওর মা কি করে?
ওর মা বাসা, আবার বাবা আছে।
ওর বাবা আছে? বাবা আছে।
আছে।
ওর বয়স কত?
৫ বছর।
আচ্ছা, ওর মা বাবা কি কোনো কাজ করে না?
হ্যাঁ, রিক্সা চালা।
রিক্সা চালায়।
হ্যাঁ।
তার সন্তান কতজন?
দুইজন।
দুইজন।
হুম।
এখন এই যে অবস্থাটা, এই অবস্থাটা হচ্ছে, এটা হচ্ছে টোটালি আল্লাহ তাআলার পক্ষ থেকে। হ্যাঁ, তো এটাকে আপনারা জাতির সামনে উপস্থাপন না করে বাসায় রেখে স্বামী স্ত্রীর যে আয় ইনকাম হয়, ওই ইনকাম দিয়ে কি ফ্যামিলিটা চলে না?
না বাজান চলে না।
চলে না, চলে না।
চলে না। আপনি কি হন?
আমার হুতের নাতি, হুতের নাতি।
আপনার পুতের নাতি। আপনাদের বাসা কোথায়?
বউবাজার।
বউবাজার। আর দেশের বাড়ি?
হ্যাঁ, দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। কালকে একটা ভিডিও করেছিলাম ময়মনসিংহের, সেটা অত্যন্ত দুঃখজনক ছিল। আর আজকেরটা একটু বেশি দুঃখজনক। এটা ইলাহির কাজ, এখানে কারো কোনো হাত নাই। তবে আমরা আরশের মালিকের কাছে আবেদন করব যে মালিক, তুমি এদেরকে, তুমি সৃষ্টিকে এত বিকৃতি করে সৃষ্টি করিও না, তোমার কাছে আমাদের আকুল আবেদন। এই যে বিষয়টা দেখেন, তার পাও কিন্তু বিকৃত, হাতও বিকৃত, আর মুখের যে অবস্থা সেটা আপনারা সকলেই দেখতে পারতেছেন।
না উঠতে হরা না বাজান,
আচ্ছা, ঠিক মতো খাওয়া দাওয়া করে?
হ, খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করেন কিভাবে?
হ্যাঁ, খাওয়াই দেওয়ান লাগে।
ও মুখে দিয়ে দেন, তারপরে গিলে গিলে খায়, আর পাশা পায়খানা করে,
হ, হ্যাঁ হ্যাঁ, গিলে গিলে খা, মুখে প্রস্রাব পায়খানা করে।
মানে নড়াচড়া সব করতে পারে, কানেও শুনে, কিন্তু কথা নাই না, কথা
কথা কইতারে না, চোখেও দেখে না।
বইতে হরা না।
চোখটুকু নাই, 2 সেকেন্ড, বিকৃত। তো আমরা এসে দেখলাম যে এই ধরনের পরিস্থিতির মধ্যেও কিন্তু মানবতা মানুষের একটু আড়াল হয়ে যায়। কি কারণে আড়াল হয়ে যায়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতি হাজারে একজন লোক জান্নাতে যাবেন, 999 জন জাহান্নামে যাবে। তা আমরা তো এখানে হাজার হাজার লাখো লাখো মানুষ, বিশেষ করে ঢাকা শহরে অবস্থান করি। তো এ থেকে ওই 999 জন বাদ দিয়ে একজন থাকে, তো 1000 লোক যদি ওদিক দিয়ে আসা যাওয়া করে তাহলে একজন লোক তাকে সাহায্য সহযোগিতা করবে, এটাই স্বাভাবিক। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো আর কখনো মিথ্যা হতে পারে না। আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি। এটা আসলে চিকিৎসা করার মতো কোনো কিছু আছে কি না আমার জানা নাই। যদি কোনো ডাক্তারের নজরে এই বিষয়টা আসে তাহলে আমাদেরকে একটু কর্ণপাত করবেন, আমাদেরকে একটু নক করবেন। আমরা চেষ্টা করব ওনার সাথে একটু কথা বলার ইয়ে হয় কিনা, ওনার কোনো নাম্বার আছে কিনা। আপনাদের কোনো mobile নাম্বার আছে?
mobile আছে ন, নম্বর নাই, আনছে
লম্বা নাই যে।
mobile নাম্বার নাই?
নি, আনছে না, mobile আনছে না,
হ্যাঁ, mobile আনছেন না।
না।
এখন আপনাদেরকে যদি কোনো কোথাও মানে খুঁজে পাওয়া লাগে তাহলে পাবো কিভাবে?
বউ বাজার।
তো বউবাজার আমরা কোথায় খুঁজবো গিয়া?
আপনার নাম্বারটা দিয়ে দেন, আমরা কথা কইয়াম।
আমাদের নাম্বার দিব, আমাদেরকে সপ্তাহে একটা কল দিবেন।
হ্যাঁ আচ্ছা।
বিশেষ করে ডাক্তারি লেভেলে যারা আছেন তারা কিন্তু আনকমন কিছু পেশেন্ট খুঁজেন। তা আমি মনে করি যে আনকমন পেশেন্টের মধ্যে এটা একটা। এটা দিয়ে কেউ যদি কোনো কার্যক্রম শুরু করে তার একটা স্বাভাবিক গতি ফিরিয়ে আনা সম্ভব হয়। আমাদের এই ব্যাপারে কোনো নলেজ নাই, ডাক্তাররা ভালো বলতে পারবে। যদি তাকে কোনো স্বাভাবিক আকৃতি দিয়ে দেওয়া যায় তাহলে এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই হেল্প করবেন, নক করবেন, আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ওনার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। ওর বয়স কত?
5 বছর।
5 বছর।
হ্যাঁ,
জন্মের পর থেকেই এই অবস্থা।
জন্মের পর তা কি অবস্থা, জন্মই হয়েছে হিবা।
তো অনেকে তো ভালো বাচ্চাও ফেলে দেয়, তো আপনারা এই অবস্থায় রেখে দিলেন কেন?
এর রুহু দিছে না আল্লাহ, মারবাম কিবা? আল্লাহ তো রুহু দিতে দিছে, মারা তো যায় না।
সমাজের মধ্যে তো বহু মানুষ আছে যে এটাকে এমনিতে ফেলে দেয়, এই দরকার নাই,
না, আমরা তো ফালাইতাছি না, আমরা তো মায়া লাগছে।
নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আপনাদের?
না না, অন্য কোনো চিন্তা ভাবনা না।
যেমন অনেকে আছে এই ধরনের বিকৃতির চেহারা হইলে মানুষের সামনে যদি বসে তাহলে ভালো কিছু টাকা পয়সা সংগ্রহ করা যায়, মানুষ দান করাত করে, এরকম কিছু।
না গো বাজান, না বাজান, না গো বাজান।
না না, এভাবে না, এভাবে না।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম রেখা,
আপনার নাম কি?
আমার নাম সুফিয়া।
আর ওর বাবার নাম কি?
ওর বাবার নাম ফারুক, মায়ের নাম বন্যা।
আর মায়ের নাম? আচ্ছা, যাই হোক, আমরা সংক্ষেপেই এই বিষয়টা তুলে ধরলাম। এটা ইউটিউব বা ফেসবুকের একটা রেস্ট্রিকশনের ব্যাপার স্যাপার থাকতে পারে, যার জন্য আমরা তাকে পরিপূর্ণভাবে তুলে ধরতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। এখানে কেউ আছেন তাকে কিছু সহযোগিতা করবেন আর্থিকভাবে?
তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস বাস্তবায়িত হয়ে গেল? আচ্ছা, যাই হোক, আমাদের এই ভিডিও কারো নজরে যদি আসে আর তাকে কোনো ধরনের হেল্প করার ইচ্ছা থাকে, তাহলে তারাই করবেন। আমরা এখানে অনেক দর্শক আছে, তাদেরকে রিকোয়েস্ট করলাম, কেউ ওনাকে কোনো ধরনের সহযোগিতা করতে ইচ্ছুক না, হয়তো পূর্বে দিয়েছে অনেকে, বাট এই মুহূর্তে কেউ দিতে ইচ্ছুক হয়নি। কারণ ওই বারবার আমার একটা কথাই মনে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজারের মধ্যে একজন জান্নাতে যাবে আর 999 জন জাহান্নামী হবে। আচ্ছা, আমরা কি করতে পারি বলেন?